প্রকাশ্য দিবালোকে রীতিমতো জেসিবি চালিয়ে অবৈধভাবে পুকুর ভরাট চলছে বসিরহাট শহরের ঢিলছোড়া দূরত্ব এলাকায়। বসিরহাট মহকুমার বসিরহাট এক নম্বর ব্লকের গোটরা গ্রাম পঞ্চায়েতের তেঘরিয়া গ্রামে প্রকাশ্যে দিবালোকে চলছে অবৈধভাবে পুকুর ভরাটের কাজ। চলুন দেখে নেব বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
কোনো অভিযোগ জানাইনি। বিষয়টা আমি আপনাদের মাধ্যম থেকে জানতে পারি। জানতে পেরে আমি ওই বুথের মেম্বার মৃত্যুঞ্জয় কর্মকারকে জিজ্ঞাসা করি। উনি আমাকে জানিয়েছে কয়েকদিন উনি বাড়িতে ছিল না, সেই সুযোগটা নিয়ে পুকুরটি বেআইনিভাবে ভরাট করছে। কিন্তু এটা আমরা কোনো রকমভাবে সমর্থন করব না, আমরা এটা আইনত ব্যবস্থা নেব। বিশেষ করে এটা বিএলআর অফিস দেখে, ভূমি সংক্রান্ত ব্যাপার, আমরা বিএলআর অফিসকে আমাদের নিজস্ব প্যাডে লিখিত জানাব।
যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী
মেম্বার তিনি বাড়িতে ছিল না, তার না থাকার সুযোগটা নিয়ে কাজটা করেছে। মেম্বার আমাকে জানিয়েছে, আপনাদের দ্বারাই আমি জানতে পেরে ওনার কাছে জিজ্ঞাসা করি, উনি আমাকে জানিয়েছে। আমি বেআইনিভাবে এই কাজ আমরা কখনো সমর্থন করব না, আমরা আইনত ব্যবস্থা নেব।
তাহলে পুকুরের রূপে ফেরত পাবে,
হ্যাঁ, অবশ্যই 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 এই ধরনের কাজকে আমরা কখনো সমর্থন করব না।
আবার কি পুকুর করে দেবেন? কি বলবেন?
করছে এখনও পর্যন্ত আমরা জানতে পারিনি। আর এটা।